অনেক বছর আগে উনিশশো সত্তর সনে আমার বড় ভাই আ\ত্ম\হত্যা করেন। এটা তার প্রথম আ\ত্ম\হত্যা করার চেষ্টা ছিল না, তৃতীয়বার। তার আগে দুবার তাকে বাঁচানো গেছে, তৃতীয়বার বাঁচানো যায়নি। উনি ব্যবস্থা নিয়েছেন যাতে তাকে আর বাঁচানো না যায়। এটা কোথায় হয়, কেন হয়, অনেকগুলি আলাপ আপনারা করেছেন। আমি আমার নিজের পরিবারের কথা বলি। আমার বাবা মা অত্যন্ত শিক্ষিত, উদার, যেই আমরা যেই শব্দগুলি ব্যবহার করি প্রোগ্রেসিভ, সেরকম। বাবা ডক্টর কাজী আবুল মনসুর, আপনারা কেউ কেউ হয়তো তার নাম শুনে থাকবেন, স্বাধীনতা পদকপ্রাপ্ত। আমার মা ডক্টর কাজী আনোয়ারা মনসুর, রোকেয়া পদকপ্রাপ্ত, অগ্রণী বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। দুজনই স্বনামধন্য, সমাজে সমাদৃত ব্যক্তি। আমাদের পরিবারে আ\ত্ম\হত্যা হবে এটা ভাবার কথা না, কিন্তু কয়েকটা জিনিস হয় যেটা আমার এই সুযোগে বলার দরকার আছে। আমরা অনেক ধরনের আকাঙ্ক্ষা, নিজের আকাঙ্ক্ষা সন্তানদের উপর চাপাই। ম্যাট্রিক পরীক্ষা গুরুত্বপূর্ণ জিনিস, এটা প্রতি পরিবারেই গুরুত্বপূর্ণ জিনিস। সেখানে অন্যান্য পরিবারে যখন ম্যাট্রিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, যেখানে তারা মিষ্টি বিতরণ করছে, উল্লাস করছে, কারণ তাদের ছেলে বা মেয়ে স্ট্যান্ড করেছে, ফার্স্ট ডিভিশন পেয়েছে, এগুলির জন্য আমাদের বাড়িতে তখন হাহাকার, কারণ এই বাড়ির সন্তান প্রথম বিশ জনের মধ্যে আসেনি, স্ট্যান্ড করেনি। এরকম একটা পরিবারের সন্তান স্ট্যান্ড করেনি, এটা আমার জন্য ছিল একটা লজ্জার বিষয়। আমার ভাইয়ের জন্য সেটা ছিল না, তার জন্য স্ট্যান্ড করা তেমন গুরুত্বপূর্ণ কিছু ছিল না। অত্যন্ত মেধাবী ছিলেন, কিন্তু সেইটা তার মাপকাঠি ছিল না। কিন্তু আমার বাবা মার কাছে ছিল, সমাজের কাছে ছিল, এবং সমাজের কাছে মুখ দেখাতে হলে তার সন্তান ওই রকম করবে এই বোধটা শুধু ছিল না, সেটা সেই সন্তানের উপরেও চাপানো হয়েছিল। এই ধরনের চাপ কিন্তু অনেক ক্ষেত্রে অনেক জায়গায় তৈরি হয়। আমরা আমাদের নিজেদের আকাঙ্ক্ষা, আমাদের নিজেদের স্বপ্ন, আমাদের নিজেদের যা যা আমরা পাইনি হয়তো, যেটা সন্তানের মাধ্যমে পেতে চাই, সেটা সন্তানের উপর অনেক ক্ষেত্রে বোঝা হয়ে দাঁড়ায়। এই বোধ আমাদের থাকা তো অবশ্যই দরকার। আমার ভাই মারা যাওয়ায় তার কষ্ট নিয়ে সে মারা গেছেন, কিন্তু তার চাইতে অনেক বেশি কষ্ট পেয়েছেন আমার বাবা এবং আমার মা। তারা যে তাকে কোনো কোনোভাবে কম ভালোবাসতেন তা কিন্তু না, তার জন্য ভালোই চাইতেন, কিন্তু এই চাওয়াটার সাথে যেই চাপগুলি তৈরি হয়, যেটা একজন সন্তানের বহন করতে হয়, সেটা কিন্তু সবসময় আমরা উপলব্ধি করি না। এবং আমি সেই কারণেই কথাগুলি বলছি যে শুধু যে তাই হয় তা না, তারপরেও রয়েছে আত্মহত্যা জিনিসটা কেন যেন একটা খারাপ জিনিস, এটা নিয়ে আমরা খুব বেশি কথা বলি না, এটাতে যেন একটা লজ্জা আছে, এটা কেমন জানি একটা জিনিস। আপনারা তো আগে বললেনই যে আমাদের এখানে এটা একটা ক্রিমিনাল অফেন্স হিসেবেও আছে বা পেনাল অফেন্স হিসেবেও রয়েছে। আমি সেটা নয় বাদ দিলাম, আইনের ব্যাপার বাদ দিলাম, কিন্তু পরিবারের মধ্যে, সমাজের মধ্যে এই জিনিসটা যে হতে পারে, মানসিক রোগ যে একটা বাস্তব জিনিস। আমার হাত পা কেটে গেলে, ব্যথা পেলে আমার আমি সহানুভূতি পাই, মানসিকভাবে আমি অসুস্থ হলে সেটাকে সেই একইভাবে দেখা হয় না, ওটা যেন লুকোনোর একটা জিনিস। মানসিক রোগ যদি থাকে সেই সন্তানকে আমরা হয়তো আত্মীয় স্বজনের সামনে প্রকাশ করি না। অনেকভাবে এই জিনিসগুলি আমাদের সমাজের মধ্যে রয়েছে, যেটাকে উত্তরণ করা আমাদের অবশ্যই প্রয়োজন। এবং আমরা নিজেদের যদি উদার সমাজ বলি, তাহলে সেই জিনিসগুলি আমাদের মধ্যে থাকবে না, এটা ভাববার কোনো কারণ নেই। আমি লম্বা বক্তৃতা দিতে আসিনি, শুধু এই কারণেই বলছি যে এই আত্মহত্যা আমাদের, আমার নিজের পরিবারকে কিভাবে খেয়ে ফেলেছে, এই বেদনা, এই ক্ষত আমাদেরকে কিভাবে এত বছর পরেও আঘাত করে, সেটা আমি আপনাদের সামনে বলছি। এবং বলছি শুধু না, আমি যেটা আমাদের ক্ষেত্রে যেটা করেছি, আমি যেই প্রতিষ্ঠানে কাজ করি দৃক আলোকচিত্র গ্রন্থাগার, আমাদের একটা ভবন রয়েছে দৃকপাত ভবন পান্থপথে, সেখানে কিন্তু আমরা আমার ভাইয়ের সম্বন্ধে উনি কিভাবে মারা গেছেন, কেন মারা গেছেন, সেগুলি লিখিতভাবে আমাদের ভবনে রয়েছে। এই কারণেই রয়েছে যে আমরা যদি এটাকে লুকিয়ে রাখি, আমরা যদি সেই স্বীকৃতিটা না দেই, আমরা যদি এটার সম্মুখীন না হই, তাহলে কিন্তু এটাকে উত্তরণ করার কোনো সুযোগ আমাদের নেই। এবং সমাজে এই ধরনের অনেক কিছু আছে যেগুলিকে উত্তরণ করতে হলে, যেগুলির বাইরে যেতে হলে আমাদের প্রথম স্বীকার করতে হবে এটা হয়েছে, নিজের কাছে নিজের পরিচিতির মধ্যে আনতে হবে এটা হয়েছে, এবং এটা যে বাস্তব, এটা যে হয়, এবং এটা এটার বাইরে যেতে হলে আমাদের যে সংগ্রাম করতে হবে, সেই জিনিসটা বোধহয় আমাদের উপলব্ধি করা দরকার। আপনারা আজকে এই অনুষ্ঠানটা করেছেন, তাতে আমি খুব খুশি হয়েছি। আপনাদের ছবিগুলি দেখলাম। আমার আরেক ছাত্র তুশিকুর রহমান এই আত্মহত্যা নিয়ে একটা ফটো সিরিজ করে, যেটা আমরা এর আগে ছবি মেলাতে দেখিয়েছি, প্রকাশিত হয়েছে। আমার মনে হয় এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, বুঝব, বিশ্লেষণ করব, এবং সেই বোঝার মাধ্যমে যে আত্মহত্যা করার প্রবণতা যার মধ্যে আছে তার পাশে দাঁড়াবো, তাকে জড়িয়ে ধরবো, তাকে আলিঙ্গন করব, তাকে বলবো যে এই পৃথিবী পৃথিবীটা তোমাকে চায়, এই পৃথিবীতে তোমার বন্ধু রয়েছে। এটা যদি না হয় তাহলে সত্যিকার অর্থে আমরা বোধহয় ভিন্ন সমাজে যেতে পারবো না। ধন্যবাদ আপনাদের।